আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারকের শুভেচ্ছা। আশা করছি সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু লোডশেডিং, তাই হয়তোবা স্বস্তির নিঃশ্বাসটি নিতে পারছেন না, অনেক গরম, তাপদাহ চলছে। তো যারা আইপিএস, ইউপিএস, সোলার নেওয়ার জন্য আমাদেরকে ফোন দিচ্ছেন, আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের সকল ফোন আমরা রিসিভ করতে পারতেছি না সময় মতন, তার জন্য ক্ষমা চাচ্ছি। আমাদের সবগুলো প্রতিনিধি যথেষ্ট পরিমাণে ব্যস্ত আপনাদের সার্ভিস দেওয়ার জন্য। সো একটা ফোন রিসিভ করতে আরও দুইটা ফোন চলে আসে, সো একটা ব্যাক করতে আরও দুইটা আসে, এইভাবে পালাক্রমে আসতে একটা কাস্টমারের সাথে মিনিমাম তিন থেকে পাঁচ মিনিট কথা বলতে বলতে প্রায় সাতটা ফোন চলে আসে। সবগুলোকে আমরা ব্যাক করতে পারছি না, তার জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধীরে সুস্থে ধৈর্য ধরে আপনারা অর্ডার করবেন বা এস এম এস করবেন। যদি ফোনে না পান দয়া করে ইমো বা হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। ইমোতে আমরা রিপ্লাই কম দিতে পারি, কারণ ইমো বা হোয়াটসঅ্যাপে যে আপনারা কল দিচ্ছেন, কল ধরলে আরেকটা সরাসরি কল আসতেছে, তারপরে ইমো বা হোয়াটসঅ্যাপ কেটে যাচ্ছে। তাই রিকোয়েস্ট করব আপনারা এস এম এস করবেন, ভয়েস মেসেজ দিবেন, আমরা অবশ্যই আপনাকে রিপ্লাই দিব ইনশাল্লাহ। এছাড়াও আমাদের অফিসিয়াল পাঁচটি নাম্বার আছে, আমি নাম্বারগুলো বলছি, সেই নাম্বারগুলোতে কল দেওয়ার জন্য উদারত আহ্বান করছি। Zero one seven zero five four eight three six seven one, এটা আমাদের নাটোর অফিসের নাম্বার। নাটোর অফিসের আরেকটি number zero one seven double one three double one nine seven five, এটিও নাটোর অফিসের নাম্বার। আমাদের ঢাকা অফিসের number zero one seven zero five four eight three six seven five. এছাড়াও ঢাকা অফিসের আরেকটি number zero one seven zero five four eight three six nine nine. এই চারটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের helpline number zero one seven two seven five six double three two six, এই নাম্বারেও আপনারা কমপ্লেন বা যে কোনো হেল্প নিতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।